নিউজ অল ইন্ডিয়া সমস্ত দর্শককে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা।
নমস্কার, নিউজ রাউন্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। কোনো বন্ধ নয়, রাজনৈতিক অশান্তির চেষ্টা হচ্ছে, পাহাড়ে ধর্মঘট নিয়ে বাগডোগরা বিমানবন্দরে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
শুনুন, এগুলো ওদের ট্রাইপার্টাইট মিটিং চলছে, ওরা ডিসাইড করুক।
আপনি কি হস্তক্ষেপ করবেন?
আমি কোনো বন্ধ সমর্থন করি না,
আপনি আপনি কি সময়
আমি বন্ধ সমর্থন করি না। চা শ্রমিকদের দাবি, সেটা ওদের ট্রাইপার্টাইট মিটিং চলছে লেবার কমিশনের সাথে, তারা ডিসাইড করবে।
আপনি কি হস্তক্ষেপ করবেন?
না, I cannot interfere. Labour commission ওদের সাথে বসে ঠিক করবে। কেউ কেউ পলিটিক্যালি এটাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে, কড়াই ডুয়ার্স হয়ে গেছে, পাহাড়টা আমি আশা করি সেটেল হয়ে যাবে।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে আজ কলকাতা বিমানবন্দরে বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার কি বললেন শুনব।
নেবো। বলছি, দার্জিলিং এ পাহাড়ে চা শ্রমিকদের পুজো বোনাসের দাবিতে বারো ঘন্টা বন্ধ, কি বলবো?
দেখুন, চা শ্রমিকদের যে দাবি দাওয়াগুলো, সেই দাবি দাওয়াগুলো অত্যন্ত প্রাসঙ্গিক। গতবার যে পরিমাণ বোনাস দেওয়া হয়েছিল সেই পরিমাণ বোনাস দেওয়ার কথাও এবার মালিক পক্ষ ভাবছে না, তার থেকে কম বোনাস দেওয়ার কথা বলছে। এবার তেরো পার্সেন্ট বলছে, গতবার সম্ভবত আঠেরো উনিশ পার্সেন্ট ছিল। তো স্বাভাবিকভাবে চা শ্রমিকদের যে দাবি দাওয়াগুলো, সেই দাবি দাওয়াগুলো পূরণ হওয়া উচিত। কিন্তু আমাদের সরকার মালিক পক্ষের হয়ে দালালি করছে এবং সমস্ত মালিক চা বাগানগুলো এখন যারা চালান, তারা সেই মালিকরা থাকেন হচ্ছে মুখ্যমন্ত্রীর পাড়ায়, সব ভবানীপুরের বাসিন্দা। আমি জানি না মুখ্যমন্ত্রীর সাথে তাদের খুব ভালো সম্পর্ক আছে হয়তো, সেই জন্য চা শ্রমিকদেরকে বঞ্চিত করতে পারছে তারা।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে কটাক্ষ হিরণ চট্টোপাধ্যায়ের।
বন্যার তো সব ত্রাণগুলো ওনারা চুরি করে নেন, ফলে সাধারণ মানুষ তো বঞ্চিত হবেই। ঠিকই বলেছেন উনি যে ওনাদের চোরেদের দ্বারা চুরি হয়ে যাচ্ছে বলে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে।
সাহেব ফালকে পাচ্ছেন মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীকে দেওয়া হবে দাদা সাহেব ফালকে সম্মান। সোমবার কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এক্স বার্তায় এই গৌরবময় সম্মান ঘোষণা করেন। আগামী আটই অক্টোবর সত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে ভারতীয় সিনেমা জগতের সর্বোচ্চ সম্মানে ভূষিত হবেন মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীকে এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও।
सर, आ, मैं सच बोलूं कि मैं मेरे पास कोई भाषा ही नहीं है।
ना मैं हंस सकता हूँ, ना मैं खुशी से रो सकता हूँ। इतनी बड़ी चीज़ है, कैसे जहाँ से मैं आ रहा हूँ कोलकाता के एक ऐसे एक ब्लाइंड लेन से, फुटपाथ से लड़के इधर आया हूँ, उस लड़के को इतना बड़ा सम्मान मैं सोच भी नहीं सकता। लिटरली मैं बागरुद्ध हो गया।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। মিঠুন চক্রবর্তীকে শুভেচ্ছা জানালেন রাজ্য বিজেপি প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য।
ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ পুরস্কার দাদা সাহেব ফালকে পুরস্কারে পুরস্কৃত হলেন পদ্মবিভূষণ শ্রী মিঠুন চক্রবর্তী। সত্যজিৎ রায়ের পর আরেকজন বাঙালি আজকে স্বমহিমায় বাঙালির আত্মমর্যাদা স্বাভিমান নিয়ে প্রতিষ্ঠিত হয়ে গেলেন। তার অভিনয় দক্ষতা, তার প্রতিভা আজকে তিনি পেয়েছেন শুধুমাত্র একজন সফল বাণিজ্যিক নায়ক হিসেবে নয়, তার চরিত্রাভিনয় আজও মুগ্ধ করে চলেছে আপামর ভারতবাসীকে। আজ তাকে অনেক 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 অভিনন্দন।
কলকাতার ঐতিহ্য ট্রাম দেড়শো বছর ধরে কলকাতার রাস্তায় চলছে, যাত্রী পরিষেবা দিয়ে চলেছে। কয়েকদিন আগেই পরিবহন দপ্তর এবং মেয়রের মুখে প্রকাশ করা হলো যে ট্রামের পরিষেবা দেওয়া হবে না। তারপরেই ট্রাম ও পরিষেবা প্রেমীদের জল্পনা শুরু হয়েছে। ট্রাম রক্ষার দাবিতে ট্রামের জমি হস্তান্তরের বিরুদ্ধে আজ রাজাবাজারে সকল কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে এক অবস্থান কর্মসূচির আয়োজন করা হয়। সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে। রিজনেবল দামে ছেলে বা মেয়েরা ফ্যাশনেবল হেয়ার কাট করাতে চান, তাহলে আসতে হবে নিউ বিগ বস পার্লারে। এয়ার কন্ডিশনে বসে ছেলেদের যে কোনো হেয়ার কাটিং এর জন্য দিতে হবে মাত্র নব্বই টাকা, সাথে মেয়েদের জন্য আছে hair cut, pedicure, detan, spa, colour, straightening থেকে যে কোনো ধরনের হেয়ার কাটের জন্য বিশেষ অফার নিউ বিগ বস পার্লারে। পাশাপাশি যে কোনো হেয়ার কাটিং এর জন্য মাত্র দিতে হবে একশো নিরানব্বই টাকা। তাহলে আর দেরি কিসের? পুজোর আগেই নতুন ডিজাইনের হেয়ার কাটের জন্য দেরি না করে আজই চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা। ফিরে এলাম বিরতির পর, আজকে এবারে বিস্তারিত খবরে। তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব প্রকাশ্যে সল্টলেক দত্তবাদ এলাকায়, ঘটনার তদন্তে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ।
হীরা, চন্দা, রিঙ্কুরা এখানেই থাকতো, ওনার ননদের বাড়ি থাকতো। ও ঝামেলা করে চলে গেছিলো। হঠাৎ সকালবেলা যে হীরা আর রিঙ্কু আসে, এসে ঘরে বসে আছে, বলছে আমরা এই ঘরে থাকবো। এরা বললো না আমরা থাকতে দেবো না, এরকম দিন রাত তুমি ঝামেলা করো, মারপিট করো, সবাইকে মেরে চলে যাও, এতগুলো তোমার নামে কেস, আমরা থাকতে দেবো না। তখন ও চলে গেল। প্রায় দুটো বাজে তখন ও এসছে, তিনজন এসছে, চন্দ্রা এসছে তখন, আর ক্লাব সেক্রেটারি দুজন ছিল, সোনা ছিল, জয়দেব ছিল, আর কিছু লোক ছিল ওদের সঙ্গে। কিছু একটা করলো না, মেরে দীপালি মুর্মুকে দীপালি মুর্মুকে মারলো, বুধরামকে মারলো আমাদের সামনে। আমরা যখন প্রতিবাদ করতে যাই আমাদেরকেও মারতে এসছে। আমরা কি অপরাধ করেছি যে আমাদের সঙ্গে এরকম করছে? তৃণমূলই পার্টি করতো, সব্যসাচীর দলে।
কাদের দলে?
ভয়াবহ বন্যায় বিধ্বস্ত নেপাল। বন্যা এবং ধসে বিপর্যস্ত নেপাল। জানা গিয়েছে, রবিবার দেশের বিভিন্ন জায়গায় প্রাকৃতিক বিপর্যয়ে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে একশো সত্তর। শুক্রবার পূর্ব এবং মধ্য নেপালের বিস্তীর্ণ এলাকা ডুবে গিয়েছে। এছাড়া অনেক জায়গা হরপ্পা বানের জেরে পরিস্থিতির আরও অবনতি হয়েছে বলেই খবর। কাঠমান্ডু ভ্যালির রিপোর্ট অনুযায়ী আটচল্লিশ জনের মৃত্যু হয়েছে। কমপক্ষে একশো পঁচানব্বইটি বাড়ি এবং আটটি সেতু ভেঙে গিয়েছে। নিরাপত্তা কর্মীরা প্রায় তিন হাজার একশো জনকে উদ্ধার করেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, বিগত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরে তারা এমন ভয়াবহ বন্যা দেখেনি। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা। ফিরে এলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। তথ্য প্রমাণের অভাবে নির্মল মাঝিকে নিঃশর্ত মুক্তি দিলেন বিধাননগর এমপি এমএলএ আদালত।
আমি আর বললো সত্যি জয় হয়েছে, সত্যমেব জয়তে। মিথ্যের দ্বারা সত্যকে প্রতিহত করা যায় না। আর আমি প্রায় পঁয়তাল্লিশ বছর একজন স্বাস্থ্যকর্মী, বিনা পয়সা ডাক্তার, এতবার এমএলএ, এতবার এমপিতে দাঁড়িয়েছি এই আটানব্বইয়ের আগে থেকে, কিন্তু আমার নিজস্ব ফ্ল্যাটও নেই।
আমি ভাড়া বাড়িতে থাকি, পয়সা দিয়ে মেটাই, আমি গ্যাসের দামও মেটাই, এগুলো পাই, অনেকে পায়। আমি মিটারের, ইলেকট্রিক মিটারের দামও মেটাই। আর আমি কোনোদিনও মেডিকেল কাউন্সিল থেকে একটি নয়া পয়সা নিইনি। এখন তো অনেকে শুনছি এই গণ্ডগোলের প্রবাহে দেখছি অনেকে পঞ্চাশ হাজারও নেয়। আমার তো আমার তো মাথায় হাত পড়েছে, কী করে নেয়? আমি তো কোনোদিন একটি নয়া পয়সাও নিইনি। এই মানে আগেই যখন এগারো বছর, একুশের আগে কুড়ির আগে ছিলাম, আমি যেমন জাস্টিস পেলাম, যেন আমার বোনও জাস্টিস পেল।
খবর এখনকার মতো এ পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।